যে কয় কি, শাপলা না পাইলে ধানের শীষের ভোটও করতে দেব না, কথাটা কইছে কিনা?
কইছে।
হ্যাঁ, বা আমি যে কই বাপ দাদার নাম নাই সান মোল্লের বিয়াই, হ্যাঁ? হ্যাঁ, আসমানে উঠতে চাও? বিএনপির একটা ওয়ার্ডের কর্মী বাড়িলে পরে, বিএনপির একটা ওয়ার্ডের কর্মী ঢাকাতে বাড়িলে পরে তোর পাত্তা পাওয়া যেত না। ধানের শীষ করে বাতিল করে ফেলবে তোরা। আমি এই কথাগুলা বলি, হ্যাঁ, একটু কঠিন ভাবে বলি। এখন আমি খুব খারাপ হয়ে গেছি গা, জামাতের বিরুদ্ধে কই বইলা, স্বাধীনতার বিরোধীদের বিরুদ্ধে কই, এরা কি নিয়ে যাইতেছে? তারা বলে দেশটা আফগানিস্তান বানাবে। আমি তো আমার দেশ বাংলাদেশ বানাইতে চাই, আমি তো আফগানিস্তান বানাইতে চাই না। কি?
না, না।
আমি তো আমার দেশকে বাংলাদেশ বানাতে চাই। আর বাংলাদেশটা করতে কেউ আমার বাপের নাম কি? বাংলাদেশের বাপের নাম বা মার নাম হইল মুক্তিযুদ্ধ।
মুক্তিযুদ্ধ।
কি মিছা কইতেছি না হাছা? মুক্তিযুদ্ধ না হইলে কি বাংলাদেশ হইতো?
না।
হ্যাঁ? মুক্তিযুদ্ধ না হইলে বাংলাদেশ হইতো না। তাইলে এটা হইলো আমার মা বাবার সন্তান, আমি আমার বাংলাদেশ, এই বাংলাদেশটাকে আমি রাখবো কিনা? এই বাংলাদেশটা আমি রাখবো কিনা? নাকি এটা পূর্ব পাকিস্তান নাম দিব? পাকিস্তান যদি নাম না হয়, তাহলে বাংলাদেশ যদি তোমরা রাখতে চাও, তাহলে তো এইখানে স্বাধীনতা বিরোধী শক্তি যদি তারা শাসন করতে চায়, ভোট করে আসতে হবে।
ঠিক।
তা না হলে তো এটার অধিকার আমাদের বেশি, কারণ আমাদের নেতা জিয়াউর রহমান বলেছিল, "I, Major Zia, do hereby declare the independence of Bangladesh." আমাদের নেতা তো মুক্তিযুদ্ধের ডাক দিয়েছে। ঠিক। এই বাংলাদেশ থাকছে তো এই দেশ আমরা এই দেশের দায়িত্ব পালন করব এবং মানুষের ভোট আমরা নিব। এখন সমস্ত তারা দখল করে বসে আছে, কয় কি? দুই সাপের এক বিষ, নৌকা আর ধানের শীষ। হ্যাঁ, নৌকা তো গেছে, তা আরেকটা সাপরে বিদায় করে দিবা ধানের শীষে। তোমরা খালি কি করো? পাল্লা, পাল্লা আর ওই যে কয় কি, শাপলা না পাইলে ধানের শীষের ভোটও করতে দেব না, কথাটা কইছে কিনা?